আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম। এটা হচ্ছে যে কসোভোর জন্য সুখবর। কসোভোর ভিসা বর্তমানে খুলেছে 1 সেপ্টেম্বর, কিন্তু ওইটার ঘোষণা দিয়ে দিয়েছে ফেসবুকের যে পেজ আছে, বাংলাদেশে যে এম্বাসি আছে অবস্থিত কসোভোর, ওই এম্বাসির ফেসবুক পেজে এই ঘোষণাটা এসেছে। বর্তমান সরকারের আহ্বানে, বর্তমানে যে ইউনূস সরকার রয়েছে ওনাদের আহ্বানে কিন্তু তারা সাড়া দিয়েছে। সাড়া দিয়েই বর্তমানে কসোভোর ভিসা যেগুলো আছে ওইগুলো চালু করেছে। এবং কসোভোর যে অ্যাম্বাসেডর আছেন উনিও কিন্তু দেখা করেছেন ডক্টর ইউনূসের সাথে। দেখা করে উনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছেন এবং সম্মানিত বোধ করেছেন। তো এখন যে বিষয়টা আছে এটা হচ্ছে যে কারা কারা ভিসা পাবেন আর কারা পাবেন না। যারা এরই মধ্যে পাসপোর্ট জমা দিয়েছেন, ডকুমেন্ট জমা দিয়েছেন, ভিসার ফি দিয়েছেন, ভিসার জন্য অপেক্ষামান ছিলেন, ভিসা পাবেন কি না এই শঙ্কায় ছিলেন, যাদের পাসপোর্ট এখনও পর্যন্ত রয়ে গেছে উঠান নাই, তারাই শুধু ভিসা পেতে পারেন। এখানে একটা বিষয় আছে, আপনার যে কোম্পানি আছে যেই কাজের জন্য নিতে চেয়েছিল, ওই কোম্পানি যদি এক্সিস্ট করে, ওই কাজটা যদি থাকে, কোম্পানি যদি আপনাকে নিতে চায়, তাহলেই কিন্তু শুধুমাত্র আপনি ভিসা পাবেন, তাছাড়া ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। এখানে কিন্তু কোম্পানির উপর অনেকটা নির্ভর করতেছে। তো বর্তমানে কিন্তু এই কার্যক্রম চালু আছে, এম্বাসিটা এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে চালু আছে, তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এতদিন যারা অপেক্ষামান ছিলেন তারা কিন্তু এখন ভিসা কালেক্ট করতে পারেন। আপনি এম্বাসিতে গিয়ে যোগাযোগ করতে পারেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিসা ফি যারা জমা দিয়েছেন, শুধুমাত্র ভিসার জন্য অপেক্ষা করতেছিলেন তারাই শুধু। আর যারা পারমিট পেয়েছেন, ভিসা ফিটা দিতে পারেন নাই, অন্যান্য কার্যক্রমগুলো বাকি রয়ে গেছে, তারা এখন আপাতত যোগাযোগ করবেন না। আপনারা কিছুদিন ধৈর্য ধরেন, এরা কিন্তু ঘোষণা আসবে। ঘোষণা আসার পরেই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। চলতি মাসে এই কার্যক্রমটা শুরু হতে পারে, যদি না হয় তাহলে কিন্তু সামনের মাসে এই কার্যক্রমটা শুরু হয়ে যাবে। তো এখন ভিসা কারা পাবেন কারা পাবেন না, পাসপোর্টটা যখন আপনি কালেক্ট করতে যাবেন তখনই কিন্তু আপনি জানতে পারবেন ভিসা পেয়েছেন কি পাননি। এখনই এগুলা বলা যাচ্ছে না কারা ভিসা পাবেন কারা পাবেন না, এখানে কিন্তু কোম্পানির উপর নির্ভর করতেছে সম্পূর্ণ বিষয়। বর্তমানে কিন্তু আগের যে কাজগুলো ছিল, ভিসা ডেলিভারির যে কাজগুলো ছিল, শুধুমাত্র ডেলিভারির যে কাজগুলো ছিল ওইগুলো কিন্তু আগে করা হবে। তারপরে এই কার্যক্রমগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনারা জানেন লোকবলের একটা সংকট রয়েছে কসোভো এম্বাসিতে, তার কারণে কিন্তু আগের কাজ যেগুলো ওইগুলো সম্পন্ন করা হবে, তারপর নতুন কাজে হাত দেওয়া হবে। তো আমরা আশা করতেছি যে ডক্টর ইউনূসের সরকার রয়েছে, আপনারা জানেন উনি কিন্তু পৃথিবীব্যাপী পপুলার একজন ব্যক্তি। তো আপনারা জানেন ইউরোপের বিভিন্ন দেশে কিন্তু ভিসার যে জটিলতাটা এটা কিন্তু প্রকট আকার ধারণ করেছে। আমরা আশা করতেছি ডক্টর ইউনূসের সরকার এগুলা সলভ করতে পারবে। এরই মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কসোভোর যে বিষয়টা এটা কিন্তু চালু হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র ওনার দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব না।